তাড়াতাড়ি আসো, অন্ধকার হয়ে গেল।
এই তো চলে আসি।
চলে আসি তো,
মামারা খুঁজে পাচ্ছিলাম না, মামা
কোথায় গেল?
আমি একটু উপরের দিকে ছিলাম।
ঘুরে বেড়াচ্ছে উপরে।
ওপরে সময় ঘুরে বেড়াচ্ছিল।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, যাও। সব চলে আছে। হ্যাঁ কি নিয়ে আছিস?
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে মুখরোচক।
মুখরসি। আহ ঠিক আছে, ভালো ভালো। না ওটো ওটো ঝপা ঝপ ওটো, যাই দেখি আমাদের জায়গার দিকে যাই।
চলো
চলো।
না রেডি তো?
হ্যাঁ রেডি।
স্টার্ট দিয়ে দিলাম।
ঢক করে দাও, ঢক করে দাও।
যা যা এসে দাও, জায়গায় যাই জায়গায়।
জয় বাবা বিশ্বকর্মা। চলো।
তো বন্ধুরা আমরা দুই মামা ভাগ্নে বুট খাচ্ছি আর মাঝি দিচ্ছি এখন।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের জায়গায় কিন্তু আমরা চলে এসেছি অলরেডি, তাই না?
একদম
একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু হবে একদম আলাদা রকম ফিশিং, তাই না?
একদম
একদম।
আজকে ফিশিং এর চারটা কি থাকবে আমাদের?
গেছো কাকড়া।
এই দেখো হাতে কিন্তু আমরা অলরেডি গ্লাস পরে নিছি।
গেছো কাঁকড়া।
আজকে গাছু কাঁকড়া দিয়ে চার দেওয়া হবে কাইন মাছের জন্য।
একদম মাথা মোটা কানমাগু ধরতে হবে।
একদম।
আর বন্ধুরা আজকে কিন্তু পুরো ফুল সেফটি নিয়ে নিয়েছে দুজন পুরো হাতে। মামা রেডি তো?
হুম একদম।
আর হ্যাঁ বন্ধুরা, Tiger team কিন্তু সবসময় একটা জিনিস কয় না, একটু একটু আলাদা দেয়। তো অনেক দিন ধরে আমরা কিন্তু দাবদাওয়া ফিশিংটা দিয়েছি, তো আজকে দেবো আলট্রা ম্যাক্স পুরো দাবদাওয়া ফিশিং, তাই না?
একদম।
তো চলো আর কোনো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি। নামো নামো।
না না না, আসো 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 আসো।
এই
দা এই দেখো আমি করছি, তোমার নাম তুমি না, তুমি নৌকো বসে থাকো, তুমি আমাকে সাথে তো মাছ ধরতে এসো, তাই না?
মাছ ধরতে এসেছি,
তাহলে আমরা কাঁকড়াটা ধরে নিয়ে আসি, তারপরে এই জায়গায় বসে সবাই মিলে গাছ পোকানে ততক্ষণ হ্যাঁ মাছ ধরবো বসে মিলে।
খেতে আমরা মাছ ধরবো।
তুমি এতক্ষণ অপেক্ষা করো, অপেক্ষা করো, আমাকে বেশিক্ষণ লাগবে না, চার হলেই হয়ে যাবে তাহলে।
বসে পড়ে তখন আমরা মাছ ধরবো। এখন আমি ঘাটে বসে অপেক্ষা করি। ঠিক আছে, ফিরে এসো, একটু তাড়াতাড়ি ফিরে এসো, চারগুলো নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, কোনো ভয় নেই। ওই দেখো কাঁকড়া ভাই এবার আসছে।
এই তো ধরো ধরো, এবার দাও দাও দাও।
এই দেখো প্রথম বনি
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি।
গেছো কাঁকড়া।
কাকা দাও দাও রসগোল্লা।
ও এই এই পাইছি পাইছি পাইছি, এই আরেকটা,
হ্যাঁ দুটো।
মামা তোমার একা ধরতে হবে আজকে একশো।
আচ্ছা ঠিক আছে।
এই তিনটে,
ওই দেখো ও রসগোল্লা, চার পুরো রসগোল্লা।
এই বেড়ে যাচ্ছে।
মামা বেরোলে কি করে হবে মামা?
দাও তোমারটা তোমার দুটো,
বেড়ে গেলে কি করবো?
নয়, নটা হয়েছে।
উই সাত,
এই চলে যাচ্ছিল প্রায়।
নাও
দশটা হয়ে গেছে।
তিন, চার,
কামড়াও এবার, কামড়াও।
পাঁচ, পাঁচ,
ছয়, এই ছয় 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 ছয়।
কই আর কই গেল?
আই কোনে গেলে?
না ওই একটা
উনিশ,
দেখা যাচ্ছে না।
এই বেটা
দশ এখানে আছে
পঁচিশ। এই দেখো কি ধরবো, মেনো মাছ।
নেনো মাছ।
তো বন্ধুরা, কাকা ওরা ধরবে চার আর আমি ধরবো হাড়ি। দেখা যাক এই গেছো কাঁকড়া চার দিয়ে সকালে কতটা কি মাছ ধরতে পারি। তো ঝটপট করে এখন ধরে নেবো চারটা।
কাঁকড়া অনেক পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, এ খাড়িতে আর আসা যাবে না,
প্রথম দিন সেরকম রানিং ধরেছিল, আজকে রানিং হয়নি আর।
হ্যাঁ হচ্ছে না, অন্য হাঁড়িতে আছে,
এ খাড়িতে আর আসা যাবে না, অন্য খাড়িতে আছে।
তোমরা মাছ কাঁকড়া ধরে ধরে শেষ করে দিলে।
হুম,
আগের দিন কখানা
না না, আবার আবার
আবার হবে, মানে দুগুণ
পাইছিলে যেন কাকা?
সব কাদা লাগানো,
হ্যাঁ, দু ঘন্টা রেস্ট দিলে আবার হবে।
যদি রেস্ট দেওয়া যায় আবার হবে। দাও সবাই এই হাঁড়িতে ঢেলে দাও একবারে।
ধুতে হবে।
আরে দাঁড়াও, হাতে দাঁড়াও, ধুয়ে একবার রেডি করে নি।
ধুয়ে দিই একটু।
হ্যাঁ, ধুয়ে একবারে রেডি করো।
এই দইয়ের মধ্যে দাও।
দেড় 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 এর মধ্যে দাও, একবার ধুয়ে নিচ্ছি।
কাইন মাছের ফেভারিট চার
হুম, এটা কি মাছের চার বেশি ভালো হয়?
কাইন মাছ, কাইন মাছ সব রকম পড়ে, কিন্তু কাইন মাছটা একটু
কাইন কাইন।
কান মাছটা বেশি খায়।
বেশি আদর যত্ন করে খায়।
বন্ধুরা আমি কিন্তু চার কাটতে বসে পড়েছি।
কাকা কতটা বানলে?
হ্যাঁ, আর ঘিলু হয়েছে।
সুন্দর ভেলু হয়েছে।
হুম, আজকে আর কামড়াতে পারবে না।
হাতে গ্লাভস পরা আছে না, আজ আর কামড়া।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, একদম জায়গায় এসে পাড়ের দিকে আমরা নোড় করে দাঁড়িয়েছি। আর এখানে বসে চার কাটবো, মানে চার কাটা হবে একদিকে আর একদিকে গাঁথা হবে। আর তার ভিতরে কটা বসি ভাঙা আছে সেগুলো ঠিক করা হচ্ছে, পুরো নতুন বসি।
কাকা আজকে একটা বড় সময় কেটে নিয়ে চলে গেছে।
শোনাবো কই?
হ্যাঁ হ্যাঁ
শোনাবো কই মাছে? ও তো কাটবে, মাছে কাটবে না তো কিসে কাটবে? বসি তাহলে পাবো কেন কি? দুটো
হ্যাঁ,
হুম, বড় মাছে কাটবে না তো কোন মাছে কাটবে?
সাইডে তো কাটবে, কোন মাছে কাটবে? ওই করতে করতে কখন বেঁধে যাবে।
হুম হুম, সব ঘেলু হয়ে গেছে।
বন্ধুরা কাঁকড়া কিন্তু এখনো জানতো ভাই, কাঠ ছাড়া আমি কাটবো। আহ, একদম টাটকা ছাড়, টাটকা ছাড়া সকাল টাটকা কাইন ধরবো। পুরো গ্রেট কাঁকড়া, ঠ্যাংগুলো দেখো শুধু।
হুম,
আমার দাও বসি। বন্ধুরা আমিও বসে পড়লাম কেঁচো কাঁকড়ার চার। আর প্রত্যেক গুণে একদিন করে কেঁচো কাঁকড়ার চার দিক দেওয়া ভালো, কি বলতো, মানে প্রত্যেক গুণে মাছ নদীতে ওঠা নামা করে। আর এই সময়টা বর্ষার সময়, আর বর্ষার সময় কিন্তু কাইন মাছের সময়, এই সময়টা কাইন মাছটা বেশি হয় কি রাজু?
হ্যাঁ,
হ্যাঁ,
একদম কাকা, বসে কমপ্লিট।
ও হ্যাঁ, আমি ওই যে তিনটে বাঁধতেছি।
একটা জিনিস দেখেছো, এর মধ্যে সাবানের গাজা হয়ে গেছে, গায়ে হাত পায়ে মাখা যাবে।
সামান্য গাজা দেখে নে, গায়ে হাত পায়ে মাখো,
হ্যাঁ
এতে পুরো
সেম বেরোবে।
হ্যাঁ, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে দিয়ে।
সাবানের সেন্ট হয়ে গিয়েছে,
মুখ ধুয়ে না ওই দিয়ে
না না, এই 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 গাছু কাঁকড়া
পারফিউম পারফিউম সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ
মানে যা সেন্ট, এই মাইকে যাচ্ছি বিয়ে বাড়ি,
বিয়ে বাড়ি। হ্যাঁ
না না, গেছো কাঁকড়া যেমন আমরা নদীতে দিয়ে
তোমার সাইড দিয়ে দেবে সবাই। হুম,
হ্যাঁ
মাছের জামাই ষষ্ঠী করছি, জামাই ষষ্ঠীর দিন এই গেছো কাঁকড়া সে যেতে হবে জামাই ষষ্ঠী করতে শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এই সেন্ট মেখে যেতে হবে জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ,
শেষ করে তাড়ায় দেবে শেষ বাড়িতে।
আগে আগে খাইয়ে দেবে, তাহলে খেয়ে দিয়ে যাও পালাও, কাটো কাটো তাতে সেন্ট।
এটা অন্যরকম সেন্ট,
হ্যাঁ এই সেন্টেই তো আসে কান মাছগুলো।
মাছটা আসে। বন্ধুরা গোটা কাঁকড়া নিয়ে নিয়েছি, কেননা লাশ হয়ে গেছে, লাশ বসি।
বড় কাঁকড়া সব হয়ে গেছে।
হ্যাঁ, মানে বেশি হয়ে গেছে স্যার, তাই না?
হ্যাঁ গুণ ধরলাম তাও বেশি হয়েছে।
পুরো গোটা গোটা। মা গো মা, This this this, মাথা মোটা কাইন দিস, তাই
তুত্তুরি বুড়ি দিস না।
একদম
না?
একদম।
না না না, এবার মাঝখানের দিকে যাবো, আর যে আমরা ঝপাঝপ বসিটা ফেলবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
না, রেডি হো, রেডি হো সব। গ্যাস খাবে কে কে? ওই রেডি তো সবাই?
একদম।
চলে আছি, জায়গায় চলে আছি, ফেলো ফেলো মায়ের নাম নিয়ে।
থুথুড়ি আমার ক্যামেরাটা হালকা করে সরা দাও, ওদিক দিয়ে ওদিক দিয়ে। হ্যাঁ
ঠিক আছে।
আর বন্ধুরা আজকে কিন্তু বসে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, আজকে মামা বসেন। কি মামা?
হ্যাঁ
এই দেখো ভাইপো, বসি দেখছো কিন্তু মাছ যেন সকালবেলা হয়, ঠিক আছে?
আজকে ফিশিংটা কি হবে মামা একটু বলে দাও।
ওই তো কি প্রো ম্যাক্স নাকি দাব দেওয়া একদম।
আলটা পুরো ম্যাক্স দাব দেওয়া ফিশিং।
গাছো কাঁকড়া চার কোনো প্রবলেম হবে না মামা, বুঝলে মামা?
না
জড়াবে
মাছ হবে।
এ মাছ হবেই,
না আস্তে আস্তে।
হুম, আরে বৃষ্টি পড়ে তো।
মাছ দিতে বাধ্য মা।
বৃষ্টি পড়ছে না আরো,
হুম,
একটু রাত্রিবেলা জমজম বৃষ্টি হবে, কাইন মাছটা খেলবে ভালো, আর রসগোল্লার চার খাবে ভালো।
হুম, একদম চাবুক খাবে। আস্তে আস্তে বেলো, জলের এখনো সেই টাইম নেই।
বর্ষাও আস্তে আস্তে জুড়ে আসতেছে।
হ্যাঁ,
আহ কি চার ও একশো গ্রাম ভাত।
রসগোল্লা।
হ্যাঁ
টুক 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 করে পড়েই যাচ্ছে, কোনো ঝামেলা নেই চটগুলোর মতো।
কাকা তুমি যে বাইয়ে দিচ্ছ, রাত্রিবেলা যদি একটু বৃষ্টি হয় না, সকালবেলা বড়শিতে কাইন ভরে যায়।
বললি তো ভালো।
হয়তো সকালবেলা আলট্রা ম্যাক্স প্রো, আলট্রা প্রো ম্যাক্স না, আলট্রা ম্যাক্স প্রো বসি ইয়ে হবে, ফিশিং হবে, ওই দাব দাবা ফিশিং তার সাথে।
হ্যাঁ দাব দাও ফিশিং। আমার Tiger team না, আমরা আবার একটা জিনিস বেশি দিন রাখি না তো।
হ্যাঁ হ্যাঁ, আর কতক্ষণ লাগবে? কতক্ষণ? দশ পনেরো মিনিট হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অর্ধেক হয়ে গেছে না?
আজকে তো আর
হ্যাঁ কাকা,
অর্ধেক হয়ে গেছে,
বসি অত, হ্যাঁ অর্ধেকের বেশি হয়ে, আর চারটিটা আমার হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
চার পঁচিশ একশো, ওদিকে আবার ওই একশো দেড়শোর মতো রয়েছে,
দেড়শো, দেড়শো বসি এক্ষুনি হয়ে যাবে।
ওই তো ঠিক আছে।
হয়ে যাবে না?
এই যে কিন্তু লাঠি গোলার জায়গা বুঝলে, বাবার কাকা কিন্তু এই যে ফুল লাঠি গোলা ধরতো।
হুম, ফুল লাঠি বলা এখানে
হ্যাঁ, কতগুলো ওইটার ধরে হাইয়েস্ট এখান থেকে রাখা?
অনেক ধরা হয়েছে, অনেক ধরা হয়েছে।
সাড়ে সাত।
সাড়ে সাত। বাপ, আমাদের একটা পাঁচ কিলো ওজন দিক, হালকা করে, বেশি কিছু চাইনি, তাতে আলট্রা প্রো ম্যাক্স লেভেল।
বাবা রে বাবা। হুম, হালকা করে না।
মামা এই শেষ হয়ে গেল কিন্তু।
এই তো, হ্যাঁ ফেলো ফেলো,
কাকা একটু বাই দাও, বাই দাও, বাই দাও, টান টান করে দাও, একটু টান টান করে দাও।
হ্যালো,
এই তো
থুরথুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা।
মাছ পড়বি মোটা মোটা।
টান পড়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, অসুবিধা নেই, কোনো চাপ নেই।
বাহ,
আহ আজকে কিন্তু চাবুক চার ছিল, রসগোল্লার মতন গোল গোল।
নাও নাকি চলো
হ্যাঁ
হ্যাঁ
বাড়ি থেকে চলো।
চলো,
হ্যাঁ বাড়িতে যেতে হবে তো
চলো
হ্যাঁ বাড়ি যেয়ে দুমুটো খাইয়ে ঘুমোতে হবে, আবার ভোরবেলা আসতে হবে।
কাকা। এই যে ধীরে ধীরে বৃষ্টি পড়তে কিন্তু রাত্রিবেলা কিন্তু দাবাকে বৃষ্টি চাই।
হ্যাঁ একদম, বৃষ্টি হলেই তো মাছটা ভালো পড়বে।
একদম দম দম করে বৃষ্টি, যত বৃষ্টি হবে তত মাছ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একদম, দাও দাও
তাহলে স্টার্ট দিবি।
হ্যাঁ দাও, সেই তো ভোরবেলা বসে তুলবো তাই না?
দাও। হ্যাঁ
হ্যাঁ
সেই ভোরবেলায় আসি আবার মাছ তুলি, দেখি কি মাছ পড়তেছে, বসে তুললেই তো পাওয়া যাবে।
হ্যাঁ, আর বসে
বড় বড় মাছ তুলতে হবে, বড় বড় মাছ
হ্যাঁ
একদম। আর বন্ধুরা বসে তুলতে আসতে গেলে কিন্তু আমাদের ভোর পাঁচটায় আসতে হবে, তাই তো?
একদম।
তো চলো এখন আপাতত টাটা।
টাটা।
Bye bye bye.
বন্ধুরা সকালবেলা কিন্তু সবাই হাজির হয়ে গেছি, সবাইকে জানাই গুড মর্নিং। আর সবাই কেমন আছে, কি সুস্থ, মানে কে কোথায় আছে, সুস্থ আছে কি কেমন আছে? যে হারে আমাদের এখানে যেরকম বর্ষা হচ্ছে, প্রচন্ড বর্ষা, মানে কালকে রাতে শুরু হয়েছে আর এখন সময় বলতে প্রায় সাড়ে সাতটা আটটা বাজে যায়। আসার কথা ছিল কটায়?
কোনো বন্ধ নেই।
পাঁচটা, পাঁচটা আসার কথা ছিল।
পাঁচটা।
মানে এত পরিমাণে বর্ষা, বর্ষায় পিছিয়ে গেলাম বসি তোলার জন্য। এখন যাবো বসির ধারে, আর খালেও খুব বেশি জল নেই, তাই না?
না
হ্যাঁ
হ্যাঁ।
মামা জলসেচা হলো,
এই তো, না না এক নৌকো জল।
এক নৌকো জল,
তাড়াতাড়ি স্টার্টটা দাও, বেরিয়ে পড়ি বাইরে।
আগে জল, হ্যাঁ আগে জল ফেলাই এসটা দাও, আগে বসি ছোলটা যেয়ে ধরি কি
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ওদিকে বড় মাছ বাইরে ডাকাডাকি করছে, কই এসছো এসছো।
না এই ঠিক আছে দাও চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে। আর দেখো ছোল দাও আসছে শুধু জলে।
তোর সব ভাসছে বাইরে দিকে দড়ি।
দাও ও মাঝি,
পাইছো?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি,
মা গো মা,
বাহ,
ও চাপ নেই।
এই গঙ্গা জল সবার গায়ে দিয়ে দিলাম। দিস মা, মা রাত্রে তো বর্ষা হয়েছে ভালো, আর বর্ষা হলে মাছ পড়ে ভালো,
হ্যাঁ দামাকে বর্ষা হয়েছে।
হুম
হুম
আর পড়লি হয় কি।
হ্যাঁ
একদম মাছ পড়বে মানে চাবুক পড়বে।
এই মাটি ছাড়ালো,
মাছে টান খেয়েছে?
দাঁড়া দেখি রে, লেজটা ধরে দেখি কই মাছ কই। না মাছ নেই, আসুক মাছ আসুক, ডাক দিচ্ছি। কি?
হ্যাঁ
মাছ আসবে না আজকে, মাছ আসবে।
হ্যাঁ হ্যাঁ মাছ হবে।
হ্যাঁ
চাপে আসবে, চাপে।
আইসে আইসে
কি হয়েছে?
মাছ আছে?
তোলো।
মাছ আইসে, মাছ আইসে। খুশুনি দা, খুশুনি দা, খুশুনি দা, খুশুনি দা।
ও মাগুর, কান্না মাগুর, কান্না মাগুর।
তো বের করা হয়নি।
কেন মাগুর, কেন মাগুর, আচ্ছা আচ্ছা
এই পেঁচাইছে, পেঁচাই গেছে দেখো, ইটের ধারে কিরম মিলে পেঁচাইছে দেখো,
এ টেমার কাছে পুরো
এ বাবা,
ফাটিয়ে দিয়েছে কাকা।
দেখিস
তোলো তোলো,
পালানোর ক্ষমতা নেই ওরা।
না
হ্যাঁ
হ্যাঁ, ও যেভাবে পেঁচিয়েছে ওর আর পালানোর ক্ষমতা নেই,
কিরম পেঁচার পেঁচাইছে ছাড়াও।
সেই মজা।
নিজে নিজে পেঁচিয়েছে।
কি মামা,
কি দিল মামা। ও সেই মজা,
সেই মজা।
কানমাগুর প্রথম বহনি কানমাগুর।
সেই মজা, সেই মজা একদম।
হ্যাঁ
আহ পেঁচাইতে আবার না জাল হয়নি জানো।
মাছ হয়নি এখন, এখন দাবাদাবি করতেছি।
কি মাছ ভাই ও?
এক কিলো উপরে হবে না?
হ্যাঁ
হ্যাঁ
ও চোখা কান, চোখা
হুম, এক কিলোর উপরে।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
কান
চোখা একদম।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, খুচুনি রেডি
আবার মাছ আইছে।
কান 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 কান, বড় কান কাকা, বড় কান।
করো, বড় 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 দাও দাও খুচুনি দাও।
এই খুচুন দাও।
কুচুনটা কোথায়?
এই লাগবে না। এই দেখো কি বাজছে দেখো,
এই কুচা কুচা
বাবা এ তো সে বিশাল বড়,
কি বাজছে, টানতেছে দেখেছো?
যে
কুচা,
সেই সাইজ কিন্তু মামা, চোখা সাইজ।
হ্যাঁ
রাখো রাখো, কাঁকড়া ধরা যাবে,
এ টানে খুব জোর। এই
কুচা
দেখলি মনে হয় বিশাল বড় মাছ আছে।
হুম
টানে তো খুব। আহ
কুচা কুচা।
মামা এ কিন্তু খাওয়াও যায়।
হ্যাঁ আরো মোটা হলে আরো বেশি হয়। সেদিন আমি এটা খাইছিলাম তো।
হুম খাইছিলে, কেমন লাগছিল?
হ্যাঁ ভালো।
দাদা এই চ্যানেলটা উঠো উঠো।
হুম তোলো তোলো তোলো
এটা
এই তো, এই তো আসবে আসবে।
তোলো তোলো।
মাছ আছে?
বড় মাছ।
হুম,
বড় কি ছোট যাই না আছে।
বড় মাছ কাকাটা বড় তোলো, বড় বড় বড়
হ্যাঁ এখানে তো বড়
বড়, হ্যাঁ একটা বড় সাইজ তো।
আসবে, বড় আসবে কাকা, বড় আসবে।
মাছ ওঠার কথা।
অনেকক্ষণ বড় মাছ ওঠে না।
আমার কিন্তু আমি মাঝি ছাড়িয়ে দিয়ে লাভ দেবো এইবার। আছে আছে।
কি কাইন মাছ?
হ্যাঁ কান মাগুর, কান মাগুর। হ্যাঁ বাহ সাবাস।
হ্যাঁ
তুমি কোন বাড়িতে দেবো বুঝতে
তো বন্ধুরা এইটাই কিন্তু টাইগার টিমের আলট্রা প্রো ম্যাক্স দাবদাবা ফিশিং।
আগাটার থেকে একটু ছোট কিন্তু সাইজ ভালো।
আগের থেকে একটু ছোট।
সাইজ আছে মাছের। না ভোলা মাছ পড়বে তা না।
একটা লাঠি বলা, বড় লাঠি বলা।
হ্যাঁ দেখে ঝাঁপ দিতে হবে।
মাছ আছে,
তোলো তোলো তোলো।
তোলো তোলো
একটু বড় আছে।
ওই বড়
বড় মাছ
এই তো কান মাগুর, বড় কান মাগুর, বড় কান মাগুর, শিওর
মাছ
তোলো তোলো।
বড় কান মাগুর।
না না ভোলা মাছ, ভোলা মাছ।
লাঠি বলা।
না দেই না,
হ্যাঁ লাঠি ভোলা।
সেইটা
এ এটা লাঠি
তোলো
দিচ্ছে।
না, বড় কান মাগুর।
তোলো,
দাও খুচুন দাও,
খুচুন জাল রেডি রাখো।
দুজন তো রেডি নাও,
আর এক বসি,
রেডি আছে।
নাও।
আর এক বসি, আর এক বসি।
তোলো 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 তোলো।
এই তো চলে আসছে।
এই কাইন মাছ, কাইন মাছ,
হ্যাঁ বড় কান মাগুর বললাম না।
আরে কান মাছের
কাইন মাগুর।
কাইন মাছের বাজার আজকে।
হ্যাঁ, আরে
হ্যাঁ,
হ্যাঁ ধরো কাকা, ছাড়া তুমি
খাবারও তো দিয়েছি কান মাছের জন্য।
হ্যাঁ
জামাই ষষ্ঠীর খাবার দেওয়া ছিল,
হ্যাঁ, জামাই ষষ্ঠীর খাবার দেওয়া হয়েছে না, ওরা এসে জামাই ওদের করে খেয়েছে।
গাছু কাকড়া।
ও কি মজা, কি মজা, সেই স্বাদ।
জামাই ষষ্ঠীর খাবার ছিল।
কাকা
ও
ও কি
তোলো তোলো তোলো, চারটি বস্তা তোলো তো।
এই তো তুলবো তুলবো তুলবো,
মাছ, সেই মাছ ছাড়াতে পারোনি?
দাঁড়াও, ছাড়াতে পারিনি এখনো। না,
সেই মজা, সেই মজা।
বড় মাছ না?
বিশাল জোশ মাছের গায়ে।
হুম, কাটা দিছে,
আস্তে
না কাটা দেইনি এখনো।
কাটা যেন খেয়ে না, কাটা।
দেখো সাবধানে সাবধানে ভাই।
আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও। ও মোস্তানি,
আহ, সেই সাইজ, কি মামা, দারুণ সাইজ।
আহ এই তো বাহ, দারুণ সাইজ, দারুণ দারুণ কালারটা দেখেছো তো?
এইটুক মাছের গায়ে যা শক্তি,
বিরাট শক্তি।
আহ, সেই মাছ।
এই তো এরপর আবার একটা আসবে দেখো, এর থেকে আরো বড় সাইজ,
শোনা ভাই, কতটা হবে তাও?
ওই কেজি খানিক হবে।
হ্যাঁ
মাথা মোটা আসবে এরপর একটা মাথা মোটা।
আহ ঠিক আছে। হুম, বিগ সাইজ, এরকম মোটা।
হ্যাঁ বাইয়া
না মাছ হয়েছে,
ও
যাও।
ছটা বেলে
ছটা বেলে।
আহ কুমির মাছ, কুমির মাছ,
কি সাইজ এ?
চটা বেলি।
কুমির মাছ মানে এই
কুমির মাছ।
এই আস্তে আস্তে আস্তে, এ তো আরো খতরনাক জিনিস,
আস্তে ভাই, এটা সাবধানে ছাড়াবা,
কুমির মাছ।
এই আরো খতরনাক জিনিস।
বিশাল খতরনাক।
তাই
হুম,
হ্যাঁ বিশ্রী কাটা দেয় আর চিড়ে ফেলে পুরো একদম।
পুরো বেলেটের মতো চেরে।
কাটাটা খুব শক্ত।
এই দেখো,
ও সেই কুমির মাছ। কি মামা,
কুমির কুমির কুমির।
হ্যাঁ কুমির মাছ না?
ফুল কুমির কিন্তু।
হ্যাঁ আহ
না সব বড় আছে।
হুম
তোলো তোলো তোলো, বড় তোলো, বড় তোলো, বড় তোলো।
হুম, সাইজ আছে মাছ।
আয় আয় আয়, উঠে গেছে,
সব
উঠে গেছে
শেষ
উঠে গেছে।
শেষ।
কাকা
লাস্ট সময় আর কিছু উঠলো না। ও
না?
তাহলে।
ঘরকে তারা ঘুমা দো।
হ্যাঁ দাও ঘাটের দিকে দাও।
ঘুমা তো।
আর ঘাটে যায় যে কটা মাছ পাইছি সে কটা তুলে দেখাই কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মাছ বড় যে খুব বড় সে তাও পাইনি কিন্তু, তাই না? যে মাথা মোটা কাইন উঠবে, মজা এসে
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ কিলো কানে উঠলি। হ্যাঁ
সেই সেই সাইজ পাইনি
যেত না, সেই কাইন আর হলো না।
এই
হবে কবে হবে তারপর ঠিক আছে।
চলো ঘাটে চলো।
হ্যাঁ হ্যাঁ ঘাটে চলো, দাদা এসে দাও।
দাও দাও এসে দাও ভাই, এসে দাও।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের গ্রাফি করেছি, কেননা জল কিন্তু এখনো হয়নি বোট তোলার, তাই না?
না।
না
আর তার ভিতরে আমাদের সমস্ত মাছগুলো তুলবো। নাও আচ্ছা তোলো।
চলো চলো মামা,
চলো চলো।
হ্যাঁ
মাঝি ভাই।
আরে ভাইপো তুলবে তো
কান মাগুর না,
না, কালকে রাত্রে কালকে রাত্রে ভাইপো তুলছে বসি,
সব কাটা ভাঙা তো।
না না, সব কাটা ভাঙা না।
আর আমি তুললাম।
কান মাছ।
না না আমি তুলেছি, হ্যাঁ বসি তুলেছি, আর ও তো ফেলিছে বসি, তাই তো?
হুম হুম হুম।
হ্যাঁ,
এই নাও কুমির মাছ।
কুমির মাছ শুরু করলে প্রথম।
প্রথম কুমির মাছ। মামা কাটা রয়েছে কিন্তু,
আমার দিকে আসিস না, এদিকে তা আমরা সব
সব কটা কাটা রয়েছে? সব কটা
কাটা রয়েছে
দেখানোর জন্য রেডি করেছি।
মাথা মোটা কান।
আহা,
সেই সব সবথেকে বড় সাইজ
হ্যাঁ প্রথমটা
এইটা সব থেকে বড় সাইজ।
কাটা ভেঙে দেবো নাকি?
এই
ওই
ও থাকবে না উপরে,
থাকবে থাকবে।
আস্তে
এক পাকাড় লিয়া।
এটা উপরে দাও, কাটা ভেঙে।
এই যে ব্যাট দাও মামা, ব্যাট দাও। হ্যাঁ পাঁচিল দিয়ে দাও যাবা।
হাত দিও না, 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 হাত দিও না।
হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
তোলো তোলো তোলো।
এই নাও,
চলো ছোটটা
হুম,
চুনিলাল
এ তো পাঁচ ছশো হয়ে যাবে।
এটা চলে ছোটটা পাঁচশো ছশো হবে।
বাহ
দারুণ হয়েছে।
খারাপ হয়নি।
এ কি কাটা মারবে? এর কাটা বলে তো বিষাক্ত।
না না মরে যাচ্ছে
ও মরে গেছে, আর কেউ কাটা মারতে পারবে না।
ও চাবুক মাছ
তিনটে কাইন মাছ, একটা ছোটা বেলে আর একটা হচ্ছে সাদা বড়।
একদম। সাদা বড়, সাদা বড়।
মানে Eil fish.
হ্যাঁ
Eil fish.
Eil fish.
তো একদম খারাপ হয়নি কি,
না ভালোই হয়েছে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
ভালোই হয়েছে টুকটাক। না যে হারে মানে মাছ বাঁধার কথা ছিল সে হারে কিন্তু বাঁধেনি,
ছেড়ে বাঁধেনি।
বাদেনি, বর্ষা হয়েছিল তো ভালো।
একটু মাথা মোটা কাইন বাঁধবে এরকম হাফ করে চিবোবে।
হ্যাঁ, চার কিলো পাঁচ কিলো ওজনের একটা
হ্যাঁ
হ্যাঁ
বাজে গেলে তো হয়ে যেত,
এখন তোলবো আবার টানিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ সেইটা বাঁধলো না, আর কি হবে। সারা রাত্রে এই হচ্ছে আমাদের টোটাল মাছ, আর এই মাছটাই হচ্ছে আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে নেবো কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর আগের যে তারিখে যে বড় কাইন মাছটা সে তো মরে গেছে, খাওয়া হলো না, পুকুরে চলে গেল, সে
আর খাওয়া হলো না। হুম,
তারপর মরে ভাসে।
তারপরে মরে গেল।
মরে ভাসে গেল। সেদিন রাখবো না, খেয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আর রাখা নেই মা।
হ্যাঁ এই দেখো কাকা, কেন কৌশিক ভাই তো আসতে লেট হবে।
না মাছ আর রাখা নেই। হ্যাঁ
হ্যাঁ ওইটুকু যে কাজে, তা পিকনিক টিকনিক করবো না, খেয়ে নেবো বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পরে তো আবার মাছ ধরতে আসবো তাই না?
একদম
হুম।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
চলো
থাকবেন।
থাকবেন।
টাটা।
টাটা।